সুপ্রিয় ভিউয়ার্স, আমরা মালয়েশিয়াতে পুলিশের বিষয়ে যে কয়েকটি বিষয় লক্ষ্য রাখব। প্রিয় বন্ধুরা, আমরা যে রোডে পুলিশ বেশিরভাগ সময় চলাফেরা করে আমরা ওই রোডে একটু কম চলাফেরা করার চেষ্টা করব। অতিরিক্ত রাত করে বের হব না, যেখানে গ্যাঞ্জাম বা অতিরিক্ত লোকজন জমা হয় সেখানেও কিন্তু খুব কম যাতায়াতের চেষ্টা করব। যদিও খুব বাধ্যতামূলক যেতে হয় তাহলে আমাদের অবশ্যই অবশ্যই সুরাত কেলোয়ার অথবা পাসপোর্ট, ভিসা, এগুলো যেগুলো যে অন্যান্য কাগজপত্র যেগুলো থাকে সেই কাগজপত্রগুলো কিন্তু আমাকে পারমিট এগুলো কিন্তু আপনার সাথে রাখতে হবে। আলাদা একটা ব্যাগ অবশ্যই কার সাথে ক্যারি করবেন। তারপরেও আপনি পুলিশদের দেখেন যে ওই রোডের সামনে পুলিশ দাঁড়িয়ে আছে, আমার পাশে একটা রোড আছে, তা আপনি অবশ্যই পুলিশের কাছ দিয়ে না গিয়ে পাশের একটা রোড দিয়ে যাওয়ার একটা চেষ্টা করবেন। কিন্তু খবরদার আবার পুলিশ থেকে কিন্তু দৌড় দেওয়ার চেষ্টা করবেন না। যে কাছে পুলিশ আছে, আপনার কাছে কাগজপত্র সব আছে, আপনি দৌড় দিলেন, সেটাও কিন্তু সন্দেহের বিষয়। তাছাড়া অবশ্যই আপনার কাগজপত্রগুলো কাছে রাখবেন। আর কি কি কাগজপত্র রাখতে হবে এবং পুলিশের সামনে ঝামেলায় পড়লে কী কীভাবে তাকে সেটাকে হ্যান্ডেল করবেন, সেই সকল বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করেছে। অবশ্যই সকল প্রবাসী ভাইদের জন্য সঠিক ভাবে ভালোভাবে থাকার জন্য কি কি করতে হবে আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, পুলিশ সাধারণত আপনাকে যদি পুলিশও ধরেও তবে পুলিশ আপনার কাছে চেক করবে কয়েকটা বিষয়। সুরাত কেলোয়ার, যেটা আপনি বাইরে বের হন, বাইরে বের হওয়ার পরে যে আমাদের কোম্পানি থেকে একটা বের হওয়ার জন্য যে একটা কাগজ দেয় সেই কাগজটি আপনাকে রাখতে হবে, সেটা চেক করে পুলিশ। পাসপোর্টের মেয়াদ আছে কিনা সেটা আপনাকে চেক করবে পুলিশ। পাসপোর্টের ভিসা পারমিট, আপনি কোন ভিসা পারমিট সেটা চেক করবে এবং আপনাকে সর্বশেষ আপনি কোন এলাকায় কাজ করার কথা এবং কোন এলাকায় কাজ করছেন সেটা চেক করবে। তো বন্ধুরা, আমরা এই বিষয়গুলো আমরা সুরাত কেলোয়ারটির সাথে রাখবো, পাসপোর্টের একটা কাছে রাখবো, সুরাত পাসপোর্টের ফটোকপি অবশ্যই না রাখলে ফটোকপিটি রাখতে হবে। কোন কোন এলাকায় কাজ করেন অবশ্যই সেই এলাকার মধ্যে থাকবে। অনেক ভাই আছে যারা মালিক বেতন না দেওয়ায় অন্য এলাকায় গিয়ে কাজ করে, তারা একটু সাবধানে কাজ করবেন। আর আরেকটা বিষয়, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কাগজপত্র আপনারা ফটোকপির সাথে রাখবেন অবশ্যই। তাছাড়া মালিকের যে ফোন নাম্বার, যে মালিকটি ফোন বা সুপারভাইজারের ফোন নাম্বারটা অবশ্যই সাথে রাখবেন। যখন যখন ফোন করলে যাতে খুব দ্রুত তারা ফোনটি রিসিভ করে এইরকম একটা নাম্বার রাখবেন। এবং আপনাদের সাথে কাজ করে একই লোক এই কাজটি এই তাদেরও দুই একটা নাম্বার আপনি মুখস্থ রাখতে পারেন। অবশ্যই সুপারভাইজারের নাম্বারটি মুখস্থ রেখে দেবেন এবং আপনার রুমমেট বা সাথে কাজ করে এরকম দুই একজনের ফোন নাম্বারটি আপনাকে অবশ্যই অবশ্যই মুখস্থ রাখতে হবে। কারণ হয়তো ভাগ্যক্রমে যদি দুর্ভাগ্যক্রমে যদি পুলিশের হাতে পড়েও যান, তাহলে যদি তাদেরকে ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটি মনে থাকে, আপনাকে একসময় একটা বার ফোন করার সুযোগ দেওয়া হবে। তখন আপনি তাদের সাথে ফোন করে আপনি কোথায় আছেন, কিভাবে আছেন, অবশ্যই সমস্ত বিষয়গুলো কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, তাদের বিষয়ে কথাগুলো বলতে পারবেন। প্রিয় বন্ধুরা, আরও কী কী কাজ, কী কী কথা বলতে হবে যদি পুলিশও ধরে, সেই সকল বিষয়ে ভিডিওর সামনে আছে। ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এই কথাগুলো আপনার জেনে রাখা জরুরি। আপনি যদি এই সকল ধরনের কথাগুলো জেনে রাখতে পারেন তাহলে ইনশাআল্লাহ আমি মনে করি আপনি মালয়েশিয়াতে চলতে ফিরতে বা পুলিশের ঝামেলায় পড়বেন না। আর অবশ্যই আমরা যেহেতু প্রবাসে আছি, পুলিশের ঝামেলায় পড়লে কতটা কষ্টকর হয় সেটা তো অবশ্যই আমাদের সবারই জানা আছে। দেখুন, পুলিশে যদি আপনাকে কাছে ডাকেও দেয় তাহলে আপনি অবশ্যই কাছে গিয়ে আপনি তাকে একটা প্রথমে সালাম দেবেন, আসসালামু আলাইকুম, শুদ্ধভাবে একটা সালাম দিবেন। তারপর পুলিশ আপনাকে অবশ্যই জিজ্ঞেস করবে যে তুঞ্জু পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্ট দেখাও। অবশ্যই তারা কিন্তু ইংলিশ বা বাংলায় বলে না বা অন্য ভাষায় বলবেন, অবশ্যই তারা তাদের ভাষায় বলে থাকে যে তুঞ্জু পাসপোর্ট অর্থাৎ পাসপোর্ট দেখাও। তাহলে তুঞ্জু পাসপোর্ট বললে অবশ্যই পাসপোর্টই দেখাবে। যদি পাসপোর্ট না আনেন তাহলে বলবেন, যদি পাসপোর্ট না আনেন তাহলে মাফ করবেন স্যার, পাসপোর্ট আমার কাছে নেই, পাসপোর্ট বসের কাছে আছে। অবশ্যই অনেক কোম্পানি আছে পাসপোর্ট এনে বস রেখে দেয়। তাহলে এই কথাটি আপনি বলতে পারেন যে মাফ করবেন স্যার, পাসপোর্ট আমার কাছে নেই, পাসপোর্ট বসের কাছে আছে। বন্ধুরা, এই প্রত্যেকটা বাক্য কিন্তু আপনার কাছে জরুরি। মাফকান সায়া, মাফকান সায়া তুয়ান, পাসপোর্ট টাডা ডেঙ্গান সায়া, সেবা পাসপোর্ট আডা ডেঙ্গান বস। দেখুন, মাফকান সায়া আমাকে মাফ করবেন, মাফকান অর্থ মাফ করা, সায়া অর্থ আমাকে, তুয়ান অর্থ স্যার। তাহলে মাফকান সায়া তুয়ান, আমাকে মাফ করবেন স্যার, তুয়ান অর্থ স্যার, সায়া অর্থ আমাকে, মাফকান অর্থ মাফ করবেন। দেখুন, পাসপোর্ট তারা ডেঙ্গান সায়া, পাসপোর্ট আডা অর্থ আছে, তাডা অর্থ নাই। তাহলে পাসপোর্ট তাডা, পাসপোর্ট নাই, ডেঙ্গান অর্থ সাথে, ছায়া অর্থ আমার, পাসপোর্ট আমার সাথে নাই। সেবাব কারণ, সেবাব অর্থ কারণ, কারণ পাসপোর্ট আডা ডেঙ্গান বস, পাসপোর্ট আছে বসের কাছে, ডেঙ্গান অর্থ সাথে, কিন্তু ডেকাত থেকে ডেকাত বস দিলে হবে, ডেঙ্গান বস দিলেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে সে দেখুন, মাফ করবেন স্যার। বাক্যটি ভালোভাবে লক্ষ্য করুন, মাফ করবেন স্যার, এটা কি মালয়েশিয়ান ভাষা বলেছে?
তাছাড়া আরেকটা আছে পারমিট লাগানোর জন্য আমাদের মাঝে মাঝে কিন্তু বিষয়টি হচ্ছে এই পাসপোর্টটি এসে পাঠানো হয়, ইমিগ্রেশনে পাঠানো হয়।
মাফকান সাইয়া তুয়ান। দেখুন, তুয়ান অর্থ স্যার, ছায়া অর্থ আমাকে, মাফকান অর্থ মাফ করবেন।
তাহলে সেটাকে বলেছে দেখুন, আমার পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠানো হয়েছে পারমিট লাগানোর জন্য।
দেখুন, পাসপোর্ট আমার কাছে নেই, তাহলে কি এটা কি হচ্ছে?
আমার পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠানো হয়েছে পারমিট লাগানোর জন্য।
পাসপোর্ট বসের কাছে আছে। দেখুন, পাসপোর্ট আমার কাছে নেই, এই বাক্যটিকে মালয়েশিয়ান ভাষা বলতে পাসপোর্ট তাডা ডেঙ্গান ছায়া।
এই বাক্যটাকে তাহলে কীভাবে হচ্ছে? Saya punya passport sudah hantar dekat immigration untuk sambung permit.
passport অর্থ passport, তাডা অর্থ নেই, ডেঙ্গান অর্থ সাথে, ছায়া অর্থ আমার, সেবাব অর্থ কারণ, passport আডা ডেঙ্গান বস, পাসপোর্ট আছে বসের কাছে।
দেখুন, saya punya passport, saya punya অর্থ আমার, পাসপোর্ট অর্থ পাসপোর্ট, তাহলে saya punya passport আমার পাসপোর্ট, sudah hantar, hantar অর্থ পাঠানো, কিন্তু sudah hantar অর্থ পাঠানো হয়েছে, dekat immigration, ইমিগ্রেশনের কাছে, dekat অর্থ কাছে, ইমিগ্রেশন অর্থ ইমিগ্রেশন, তাহলে ইমিগ্রেশনের কাছে, untuk জন্য, sambung অর্থ বড় করা বা লম্বা করা, মনে করেন মালয়েশিয়ান ভাষায় sambung অর্থ জোড়া লাগানো অর্থ বৃদ্ধি করা, পারমিট অর্থ পারমিট বাড়ানোর জন্য বা পারমিট লাগানোর জন্য।
তাহলে আমার পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠানো হয়েছে পারমিট লাগানোর জন্য। তাহলে সা পুইনা পাসপোর্ট, আমার পাসপোর্ট সুডা হান্তার পাঠানো হয়েছে ডেকাত ইমিগ্রেশন, ইমিগ্রেশনের কাছে, উন্তুক জন্য, সাম্বুং পারমিট, পারমিট বাড়ানোর জন্য, পারমিট লাগানোর জন্য, মনে রাখবেন। তাহলে এখানে সায় অর্থ আমার, সা পুইনা অর্থ, সায় অর্থ আমি, কিন্তু সা পুইনা অর্থ আমার, পাসপোর্ট অর্থ পাসপোর্ট, তাহলে সা পুইনা পাসপোর্ট আমার পাসপোর্ট, সুডা অর্থ পাঠানো, সুডা অর্থ সুডা হান্তার অর্থ পাঠানো, সুডা হান্তার অর্থ পাঠানো হয়েছে, ডেকাত অর্থ কাছে, ইমিগ্রেশন অর্থ ডেকাত ইমিগ্রেশন অর্থ ইমিগ্রেশনের কাছে, উন্তুক অর্থ জন্য, সাম্বুক অর্থ সাম্বুক অর্থ বৃদ্ধি করা, পারমিট অর্থ পারমিট মানে পারমিট লাগানোর জন্য বা পারমিট বাড়ানোর জন্য। এখন আমার কাছে পাসপোর্টের ফটোকপি আছে। অবশ্যই অবশ্যই একটা বিষয়, আপনারা বিদেশে যাওয়ার আগে পাসপোর্ট ফটোকপি করবেন, পাসপোর্ট ভিসা সব ফটোকপি করে নেবেন বেশি বেশি বেশি। দেখুন তাহলে এখন আমার কাছে পাসপোর্টের ফটোকপি আছে, তাহলে ফটোকপিকে সেকারাং আধা পাসপোর্ট, সেকারাং আধা ফটোকপি পাসপোর্ট ডেকাচা, সেকারাং এখন, আধা আছে, ফটোকপি অর্থ ফটোকপি, পাসপোর্ট অর্থ পাসপোর্ট, ডেকাত অর্থ কাছে, ছায়া অর্থ আমার। তাহলে দেখুন সেকারাং এখন আমার কাছে পাসপোর্ট আছে, তাহলে এটাকে মালয়েশিয়ান ভাষা বলা হচ্ছে সেকারাং আডা এখন আছে, ফটোকপি, ফটোকপি অর্থ ফটোকপি, পাসপোর্ট, ফটোকপি পাসপোর্ট অর্থ পাসপোর্টের ফটোকপি, ডেকাত ছায়া আমার কাছে। তাহলে এখন আমার কাছে পাসপোর্টের ফটোকপি আছে, এটাকে আমরা কি বলবো? সেকারাং আডা ফটোকপি পাসপোর্ট ডেকাত ছায়া, এখন আমার কাছে পাসপোর্টের ফটোকপি আছে। বাইরে বের হওয়ার অনুমতিপত্র আছে, বাইরে বের হওয়ার অনুমতিপত্র আছে, এটা কিন্তু পুলিশ জিজ্ঞেস করতে পারে। বাইরে বের হওয়ার পর মানে আডা সুরাত কেলোয়ার, পুলিশ আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আডা সুরাত কেলোয়ার, বাইরে বের হওয়ার অনুমতিপত্র আছে, আপনি যে বাইরে হয়েছেন সেই বাইরে বের হওয়ার অনুমতিপত্র আছে, এটা অবশ্যই অবশ্যই অনুমতিপত্রটি কিন্তু সাথে রাখবেন, তাহলে কিন্তু একটু বিপদ হতে পারে। তাহলে বাইরে অনুমতি হওয়ার ঝামেলায় না পড়া এটাই ভালো। তাহলে আডা সুরাত কেলোয়ার, দেখুন আডা অর্থ আছে, সুরাত কেলোয়ার অর্থ বাইরে যাওয়ার অনুমতিপত্র, যেটা কোম্পানি আপনার কাছে ভিসা পাসপোর্ট রেখে আপনাকে যেটা বের হওয়ার জন্য অনুমতিপত্র দিবে সেটাকে বলা হয় সুরাত কেলোয়ার। আমি আনতে ভুলে গেছি, আমি আনতে ভুলে গেছি, দেখুন আমি আনতে ভুলে গেছি, এটাকে যদি বলেন যে অবশ্যই দেখা যায় ভুলে যেতেও পারি, একটা কাজের ক্ষেত্রে জরুরিভাবে গেলাম মনে নেই। তাহলে সায়া লুপা না বাওয়া তুয়ান, সায়া লুপা, সায়া অর্থ আমি, লুপা অর্থ ভুলে যাওয়া, না বাওয়ান, বাওয়া না, না বাওয়া তুয়ান মানে বহন করে তা না, বাওয়া অর্থ বহন করা, সা লুপা না পাওয়া আমি আনতে ভুলে গেছি, লুপা না অর্থ ভুলে যাওয়া, বাওয়া অর্থ বহন করা, তুয়ান অর্থ স্যার, তাহলে আমি আনতে ভুলে গেছি স্যার। সা লুপা না তাওয়া বাওয়া তুয়ান, বাওয়া অর্থ বহন করা মানে সাথে নিয়ে যাওয়া, এটাকে বহন করা বোঝায়।
রুমে ফেলে রেখে এসেছি, রুমে ফেলে রেখে এসেছি। দেখুন তেরতিঙ্গাল ডেকাত রুমা, তেরতিঙ্গাল ডেকাত রুমা। দেখুন তেরতিঙ্গাল অর্থ ফেলে আসা, ফেলে রাখা, ডেকাত কাছে, রুম ডেকাত অর্থ কাছে বা ভেতরে, এই এক হলো ডেকাত রুমা অর্থ রুমের কাছে বা রুমের ভেতরে, রুমে ফেলে এসেছি। তাহলে তেরতিঙ্গাল ডেকাত রুমা, রুমে ফেলে রেখে এসেছি। আমরা এটাকে মালয়েশিয়ান ভাষায় বলবো তেরতিঙ্গাল ডেকাত রুমা, রুমে ফেলে রেখে এসেছি। পরবর্তীতে আর হবে না, পরবর্তীতে আর এরকম হবে না, বা পরবর্তীতে আর এরকম আর হবে না, এটাকে মালয়েশিয়ান ভাষা বলে লাইন কালি অর্থ পরবর্তীতে, তা আকান বোয়াত আর করবো না, মাচামিনি লাগি এরকম, মনে করবেন মাচামিনি লাগি এরকম আর হবে না, পরবর্তীতে আর হবে না। তাহলে লাইন কালি অর্থ পরবর্তীতে, তা আকান বুয়াত আর করবো না, মাচাম ইনি লাগি আর এরকম, মনে করবেন মাচাম অর্থ মতো, ইনি অর্থ এই, লাগে অর্থ আর, তাহলে মাচা বুয়াত মাচাম ইনি লাগে এরকম আর করবো না। তখন পুলিশ আপনাকে জিজ্ঞেস করতে পারে যে তুমি কোথায় যেতে চাও, তুমি কোথায় যেতে চাও। যখন অনেকের এলাকায় দেখা যায় পালিয়ে যায়, তাই কারণে জিজ্ঞেস করে যে তুমি কোথায় যেতে চাও। কামু মাহু পেরগি মানা, কামু মাহু পেরগি মানা, তুমি কোথায় যেতে চাও। কামু অর্থ তুমি, মাহু অর্থ চাও, পেরগি অর্থ যাওয়া, মানা অর্থ কোথায়। তাহলে তুমি কোথায় যেতে চাও, এবার করে কি মালয়েশিয়ান ভাষা বলছে কামু মাহু পেরগি মানা, তুমি কোথায় যেতে চাও। কামু অর্থ তুমি, মাহু অর্থ চাও, পেরগি অর্থ পেরগি মানা অর্থ কোথায় যেতে চাও, পেরগি মানা অর্থ কোথায় যেতে চাও, তুমি কোথায় যাও। মনে রাখবেন কামু অর্থ তুমি, মাহু অর্থ চাওয়া, পেরগি অর্থ যাওয়া, মানা অর্থ কোথায়। তাহলে তুমি কোথায় যেতে চাও, কামু মাহু পেরগি মানা, তুমি কোথায় যেতে চাও। প্রিয় বন্ধুরা দেখুন এখানে লাইন কালি অর্থ পরবর্তীতে, তা আকান বুয়াত, তা আকান অর্থ করা করব, তা আকান অর্থ করব না, তা আকান বুয়াত অর্থ করবো না, মাচাম ইনি, মাচাম অর্থ মতো, ইনি অর্থ এই, লাগে অর্থ আবার। দয়া করে আমাকে ছেড়ে দিন, দয়া করে আমাকে ছেড়ে দিন, এ বাক্যটি কিন্তু বলতে পারে, দয়া করে আমাকে ছেড়ে দিন, এ কথাটি আপনি বলতে পারেন। তোলং লা লেপাস খান সাইয়া, তোলং লা লেপাস খান সাইয়া, দয়া করে আমাকে ছেড়ে দিন। দেখুন তোলং লাহ অর্থ দয়া করে, লা তোলং লেপাস খান, লেপাস খান, লেপাস খান অর্থ লেপাস অর্থ সেরা সারা, কিন্তু লেপাস খান অর্থ ছেড়ে দিন, ছায়া অর্থ আমাকে। দেখুন ছেড়ে দেওয়া, লেপাস খান অর্থ ছেড়ে দেওয়া, লেপাস অর্থ সারা, কিন্তু লেপাস খান অর্থ ছেড়ে দেওয়া, ছায়া অর্থ আমাকে। তাহলে দয়া করে আমাকে ছেড়ে দিন, এবার করে কি মালয়েশিয়ান ভাষা বলেছে তোলং লাহ, তোলং লা লেপাস খান সাইয়া, দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে বের হয়েছি, আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে বের হয়েছি। দেখুন সায়া কেলোয়ার, সায়া কেলোয়ার উন্তুক বেলি বারাং দাপুর, সায়া অর্থ আমি, কেলোয়ার অর্থ বাইর হওয়া, উন্তুক অর্থ জন্য, বেলি অর্থ ক্রয় করা, বারাং ডাপুর অর্থ দুপুরের রান্নাঘরের জিনিসপত্র, বারাং ডাপুর অর্থ রান্নাঘরের জিনিসপত্র, সমস্ত কিছু দেখা যায় যে আপনি সবজি টবজি হতে পারে, যে কোনো রান্নাঘরের যে সকল জিনিসপত্র থাকে সেগুলোকে একসাথে বারাং ডাপুর বলে। তাহলে আমি রান্নাঘরের জিনিসপত্র বের করে কিন্তু সায়ুর অর্থ কিন্তু সবজি, কিন্তু এটা হবে না, কিন্তু রান্নাঘরের টোটাল জিনিসপত্র বোঝাতে আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতে বের হয়েছি। সায়া কেলুয়ার আমি বের হয়েছি, উন্তুক জন্য, বেলি কিনতে, বারাং ডাপুর অর্থ রান্নাঘরের জিনিসপত্র, মনে রাখবেন বেলি অর্থ কেনা, বারাং ডাপুর অর্থ রান্নাঘরের জিনিসপত্র, সা অর্থ আমি, কেলুয়ার অর্থ বাইর হওয়া। আমার বস বেতন দেয় না, আমার বস বেতন দেয় না, এই বাক্যটি মনে রাখতে পারেন, আমার বস বেতন দেয় না। সাপুইনা বস তা বায়ের গাজি, সাপুইনা বস তা বায়ের গাজি, আমার বস বেতন দেয় না। দেখুন ছায়া অর্থ আমার, ছায়া অর্থ আমি, কিন্তু সাপুইনা অর্থ আমার, বস অর্থ বস, ছায়া পুইনা বস আমার বস, তা অর্থ না, বায়ার অর্থ পরিশোধ করা, গাজি অর্থ বেতন, কিন্তু বেতন পরিশোধ করে না, তা বায়ার গাজি বেতন পরিশোধ করে না। আমার বস বেতন দেয় না, এই বাক্যটি কি মালয়েশিয়ান ভাষাতে ছায়া পুইনা বস তা বায়ার গাজি, আমার বস বেতন পরিশোধ। আশা করছি আজকের ভিডিওটি সকল প্রবাসী ভাইদের পছন্দ হবে, কারণ এই ভিডিওটি আমাদের বন্ধু অত্যন্ত জরুরি। বন্ধুরা, বিপদে আপদে আপনার রক্ষা পেতে বা আমাদের একটু একটু শেয়ার পেতে অবশ্যই কী কী বিষয়গুলো ফলো রাখতে হবে, অবশ্যই এই বিষয়গুলো ফলো রাখবেন। অবশ্যই অবশ্যই আপনার অনেক উপকার আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখে শুনে কাজ করবেন। সকল প্রবাসী ভাইদেরকে প্রতি ভালোবাসা, ধন্যবাদ।